তোমরা যারা নবোদয় বিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, কখনোই এই টাইপের প্রশ্নগুলো কিন্তু ছেড়ে যাবে না। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলেছে দেখো, চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 10, 20 এবং 30 দ্বারা বিভাজ্য, মানে which is the greatest 4 digit number divisible by 10, 20 and 30। এই টাইপের প্রশ্নগুলো এলে কি করে তোমরা খুব সহজে তার সমাধান করবে, চলো দেখবে। প্রথমে তোমরা যত অঙ্কের বৃহত্তম বলা হয়েছে সেটাকে লিখে নেবে। এখানে কত অঙ্কের বলেছে? 4, মানে 4 ডিজিটের। তাহলে কত হয়? 4 digit greatest number. আমরা সকলেই জানি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 4টা 9, আমরা লিখে নিলাম। এবার দেখো বলেছে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আবার 10, 20 এবং 30 দ্বারা বিভাজ্য বলেছে। বিভাজ্য মানে কি? তোমরা জানো ভাগ করতে হবে। তো যখন দেখবে যে সংখ্যাটা একটার বেশি সংখ্যা দ্বারা বিভাজ্য বলেছে, দেখো এখানে তিনটে সংখ্যা আছে, তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য বলেছে, তখন তোমরা কি করবে, সেই সংখ্যাগুলো প্রথমে লসাগু বের করবে। তাহলে এখানে আমরা কি করবো, 10, 20 এবং 30 এদের লসাগু বের করবো। তোমরা যেভাবে লসাগু বের করো সেভাবে করবে। আমি তোকে এখানে ওরালি মানে মুখে মুখে করে নিচ্ছি। কি করে করতে হয়, সবচেয়ে বড়টাকে ধরে নেবে, সবচেয়ে বড় 30, 30 টাকা ধরে নিলাম। এবার 30 দিয়ে বাকি সংখ্যাগুলো কাটবো, যাচ্ছে কিনা কাটাকাটি। দেখো 10 দিয়ে 30 কাটে, হ্যাঁ কাটে, তাহলে কেটে দাও। 20 দিয়ে 30 কাটে না, যখন কাটবে না তখন কি করবে, 30-এর নামতা করবে, 30 দুগুণ 60, এই 60টা 20 দিয়ে 60 কাটে, হ্যাঁ কাটে, 20 দিয়ে 60, তাহলে কেটে দাও। তাহলে সবগুলো কেটে গেছে, এখন পড়ে থাকলো 60। তাহলে তোমার এলসিএম বা লসাগু হয়ে গেল 60। তাহলে এই 60 দিয়ে কিন্তু এখন তোমাকে এই সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে দেখো ভাগ করি, তাহলে 9999কে 60 দিয়ে ভাগ করবো। 60-এর মধ্যে দুটো অঙ্ক আছে, তাই তুমিও দুটো অঙ্ক নেবে। তাহলে 1 দিয়ে করলে 60 একে 60, 2 দিয়ে করলে 60 দুগুণ 120 বেশি হয়ে যায়, তাহলে আমি 1 দিয়ে দেবো 60। এবার কি করে বিয়োগ করবে, তাহলে এখান থেকে 9 নেমে আসলো, এখান থেকে 3 নেমে আসলো, এখান থেকে একটা 9 নেমে এলো 9। দেখো এবার কি হলো, 399, 6 দিয়ে করলে 6 6 36, 7 দিয়ে করলে 42, মানে বেশি হচ্ছে 7 দিয়ে, তাহলে 6 দিয়ে করবো, 6 দিয়ে 6 6 36, আবার বিয়োগ করবো, এখান থেকে 9, এখান থেকে 3, এখান থেকে আরেকটা 9 নেমে আসলো, আবার 999, আবার 6 দিয়ে যাবে যেহেতু একই এসছে, 336, কত নামলো 9 আর 3, মানে 39, 39টা 60-এর থেকে ছোট হয়ে গেল। তাহলে এটা কিন্তু আমার অবশিষ্ট বা ভাগশেষ থেকে গেল, মানে এটা ভাগশেষ। এবার তুমি প্রশ্নে চলে যাও, এখানে বলেছে বৃহত্তম সংখ্যা। যদি ক্ষুদ্রতম সংখ্যা বলতো তাহলে এই ভাগশেষটাকে ভাজক থেকে বিয়োগ করতাম, তারপরে বিয়োগ ফলটাকে কি করতাম, সংখ্যার সঙ্গে যোগ করে দিতাম। কিন্তু এখানে বৃহত্তম বলেছে, বৃহত্তম বলে তোমরা সবসময় মনে রাখবে ভাগশেষ যেটা বেরোবে সেটাকে সরাসরি সংখ্যা থেকে বাদ দিয়ে দিবে, উত্তর হয়ে যাবে। তাহলে আমার সংখ্যাটা হলো এটা, এটা থেকে কি করবো, ভাগশেষটা বাদ দেবো। ভাগশেষ 39 বাদ দাও, 9 9 মিলে গেলে 0, 6 9 9, এটাই হবে বৃহত্তম সংখ্যা যেটা 10, 20 এবং 30 তিনটে দিয়ে ভাগ করা যাবে। সঠিক উত্তর কোথায় আছে? অপশন এতে। যদি বুঝে গেছো তাহলে দেখো তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওতে লাইক করে পাশে থাকবে।